সকালবেলা আমার সবচেয়ে পছন্দের কাজ হলো ফুল তোলা। স্নান টান সেরে যখন ছাদে আসি ফুল তুলতে, আর যখন দেখি গাছগুলো সবুজ হয়ে আছে, মনটা এমনিতেই আনন্দে ভরে যায়। Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে আমার টুনটুনিটাকে নিয়ে ছাদে চলে আসলাম, ও ছাদময় ঘোরাঘুরি করছে। স্নান করার পর পুজোর ডালাটা যখন হাতে নিই ফুল তুলতে যাওয়ার জন্য, ও বুঝতে পারে যে আমি ছাদে যাব ফুল তুলবো, সঙ্গে সঙ্গে আমার পিছু নেবে। আর ছাদে এসে যে ফুলগুলো হাতের নাগালে আছে সেগুলো ছিঁড়ে কুটি কুটি করবে। এখন তো ফুল তুলছে না, এখন পাতা তুলছে। ও ভেবেছে আমি তুলসী পাতা তুলবো, তুলসী পাতা ভেবে ও এমনি গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে আমার হাতে দিচ্ছে। যাক, আমার কাজ অনেকটা এগিয়ে দিচ্ছে। এই যে দেখো কি সুন্দর একটা জবা ফুল তুলেছে, তবে একদম বোটা সমেত, একটুও ছিঁড়েনি। এটা মায়ের পুজোতে দিতে পারবো। স্নান পুজো সেরে রান্নাঘরে ঢুকলে কাজ যেন মনে হয় অনেকটা কমে গেছে। স্নান পুজোর কাজটা সেরে নিলে সারাদিনের কাজের মধ্যে অনেকটা অংশ কমে যায়। এই যে এখন আমি স্নান পুজো সব কিছু সেরে রান্নাঘরে চলে এসেছি, সকালে টিফিন বানাবো বলে। এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে সকালে টিফিনটা রেডি করছি। ছেলের আবার বায়না, পরীক্ষা দিতে যাওয়ার আগে বলে গেছে, "মাম্মা, আজকে কিন্তু চাউমিন করবে টিফিনে।" চাউমিন, পাস্তা, চিলের পোলাও, একটা না একটা কিছু তো করতে হয়। আমি আবার রুটি তেমন একটা করতে পারি না, করতে গেলে আমার অনেকটা সময় লেগে যায়। তো ওই জন্য লুচি, রুটি এগুলো একটু খুব কমই হয় আমার ঘরে। ও রাত্রিবেলার ডিনারে মাঝে মাঝে রুটিটা হয় বা লুচিটা হয়, তাও খুব কম। রুটি খাওয়ার প্রয়োজন হলে বাজার থেকে কিনে আনা হয়। তো এখন আমি ছেলের জন্য চাউমিন করছি, সরি ভুল বললাম, ছেলের জন্য না, সবার জন্য চাউমিন করছি। আমরা সবাই সকালে চাউমিন খাবো, শুধু মেয়েকে আলাদা করে সেরেল্যাক বানিয়ে দেবো, ও সেরেল্যাক খাবে। তো চাউমিন রান্না করতে করতে আমাকে আবার সকালে রান্নাটাও সেরে নিতে হবে, শুধু টিফিন খেলে তো আর হবে না, দুপুরের জন্য পেট পুজো তো করতে হবে। তো সেই জন্য দুপুরের রান্নাটাও সেরে নেবো পাশাপাশি, চাউমিনের পাশাপাশি। আজকে শুধু বেশি কিছু করবো না, ডিমের ঝোল করব। কালকে লাউ চিংড়ি করেছিলাম, সেটাও রয়েছে, আর মেয়ের জন্য শিং মাছের ঝোল করেছিলাম, সেটাও রয়েছে। তো রাত্রিবেলা প্রয়োজন হলে অন্য কিছু করব। এই যে চাউমিনটা দিয়ে দিলাম। আজকে চাউমিনটা কিন্তু বেশ ভালো হয়েছে, খুব ঝরঝরে হয়েছে। চাউমিন ঝরঝরে না হলে আমার ঠিক খেতে ভালো লাগে না। আমি আবার চাউমিনটা একটু কম পছন্দ করি, কিন্তু নিজের জন্য আবার আলাদা করে কি করব, সেজন্য চাউমিনটা খেয়ে নিই ওদের সাথে। আমার চাউমিন রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমার আরেকটা পাশে ডিম বসিয়ে দেবো। আজকে করব হাঁসের ডিম। হাঁসের ডিমের ঝোল আবার আমার ভীষণ পছন্দ। সবসময় বাজারে পাওয়া যায় না, যখনই পাওয়া যায় কর্তামশাই নিয়ে আসবে। আমার ছেলে, আমি, আমরা দুজনেই হাঁসের ডিম খেতে খুব পছন্দ করি। বিশেষ করে হাঁসের ডিমের কুসুমটা বেশ লাল লাল হয়, কুসুমটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে হাঁসের ডিমটা করছি, একটু ঝোল করেই করব। ভেবেছিলাম প্রথমে কষা কষা করব, পরে ভাবছি আজকে তো ডাল করিনি, কষা কষা করলে আবার ছেলে খেতে পারবে না, ওরা একটু ঝোল না হলে খেতে পারে না, তো জন্য হাঁসের ডিমের ঝোলটাই করে নিলাম। যাক, কাজবাজ শেষ করে এখন আমি আমার টিফিনটা নিয়ে বসলাম। তো কে কে আমার ভিডিওটা দেখছো, ভালো লেগে থাকলে একটা লাইক আর কমেন্ট করো। টাটা।